হ্যালো সবাইকে, আবারও আবার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ হচ্ছে বড়দিন, আর আমাদের হুট করেই কিন্তু আজকে প্ল্যানিং হয়েছে আমরা ঘুরতে যাব। তো দেখো আমি একদম চলে এসেছি মিস্ত্রিখানায়। বলতে বলতে কিন্তু ওরাও চলে এসেছে, আর এই হচ্ছে পাপি আর গীতালি।
নে আমাদের দশ মিনিটের প্ল্যান, দশ মিনিট না দুই মিনিটের প্ল্যানে আমরা যাইতেছি, মানে
কোথায় ছিল পিকনিকের প্ল্যান আর কোথায় হয়ে গেল চার্চে যাওয়ার।
পিকনিকের প্ল্যানিং এর দিকে। হ্যাঁ একদম চার্চে যাওয়ার। যাই হোক অনেক এক্সাইটেড। এবার প্রথমবার আমি যেতেছি, যেহেতু তুইও প্রথম, ও তুইও, যাই হোক ও পাশে অর্পিতা আসবে।
আমিও প্রথমবার। সবাই সবাই সবাই। হ্যাঁ ভাই, আমার যাওয়া হয় নাই। আরে ওকে বলছি, কিন্তু ব্যাপারটা হচ্ছিল ওর আরেকটা ফ্রেন্ড আছে, ও ওই ইয়ের সঙ্গে বেরোবে, তারপর মানে ও ও জানি না কি করবে, যাওয়ারই কথা।
যাই হোক খুব মজা হবে আজকে।
অবশেষে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, আর এখন কিন্তু পাক্কা আড়াইটা বাজে, আড়াইটা অবশ্য পার হয়ে গেছে মনে হয়। আর আমরা কিন্তু এখান থেকে দিক থেকে তিনজন যাবো, আর ওপাশ থেকে আরো দুজন আসবে, অর্পিতা অর্পিতার বান্ধবী। আর আমরা যাচ্ছি কিন্তু আজকে চকচকা। তো এখন আমরা সোজা যাবো হচ্ছে দেওচড়াই মোড়, আর দেওচড়াই মোড় থেকে কিন্তু আমরা বাসে উঠবো।
কোথায়? দেওচড়াই মোড়।
আজকে কিন্তু আমরা চকচকা চার্চে যাচ্ছি, আর আমরা কিন্তু এদিকে তিনজন যাচ্ছি। আর আমাদের কিন্তু আমরা এর আগে কিন্তু কখনো যাইনি, আমরা তিনজনই কিন্তু প্রথম। আর একটু তো আমরা নার্ভাস ছিলাম, যেহেতু অচেনা জায়গা, তো আমাদের একমাত্র কিন্তু সম্বল কিন্তু আমাদের গুগল ম্যাপ। তো এখানে আমরা নামবো, নেমে কিন্তু আমাদের কিন্তু এখন বাসে উঠতে হবে।
এই জায়গাটা নর্থ ক্যাবিনেট ক্লিন, মানে ওই চকচকা চেকপোস্ট।
চকচকা পার করে, চকচকা পার করে তাহলে এইখানে নামতে হবে আমাদের।
পিকনিক আমরা তিনজন মিলে পিকনিক খাইতে যাইতেছি। তারপর আমরা রাস্তা চিনি না, সব থেকে ব্যাপার হচ্ছে আমরা প্রথম যাইতেছি।
এটাই তো মজা, এটাই মজা।
হ্যাঁ, আর তার মধ্যে দুঃখের বিষয় টোটো এত তাড়াহুড়ায় গাড়ি আসছে যে
কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করলাম যে কোথায় নামবো।
কন্ডাক্টর আমাদের নামায় দিবে। যাই হোক গাইড করতেছে। আর তার থেকে বড় কথা টোটো লাগে ভুলবশত দশ টাকা কম দিয়ে ফেলছি, একটু আফসোস লাগছে, দেখা হলে দিয়ে দেবো। এত তাড়াহুড়াতে ছিলাম জন্য গাড়ি চলে আসছে। যাই হোক মজা লাগতেছে। এটা আমাদের ছোট মোটো একটা ট্যুর।
খুব মজা, আমার তো সেই লাগে।
বাস একদম ফাঁকা,
পিকনিক পিকনিক যেতে পারি আমরা, ওদের মতো হয়ে গেছি ওই আর কি, ওই আর কি।
বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি আমরা। যাই হোক নাইমে আমার দেখা হইতেছে।
টোটো থেকে নামতে নামতেই বাস চলে আসাতে সেখানে আর ভিডিও করা হয়নি, তো আমরা একদম বাসে উঠেই ভিডিওটা করলাম, আর পুরো বাস কিন্তু ফাঁকাই ছিল। তো এখন আমরা কিন্তু চকচকা চেকপোস্টের সামনে কিন্তু গিয়ে নামবো। আর যেহেতু কন্ডাক্টরকে বলা হয়েছে, তো পুরো দায়িত্বটা কন্ডাক্টর নিয়েছে। তাছাড়া আমরা ফোনে আমরা পুরো একদম লোকেশন জেনে নিচ্ছিলাম যে কোথায় কি, যেহেতু আমরা চিনি না, আর আমরা তিনজনই, আর কেউ নেই যে আমাদের গাইড করবে। তো চলো এদিকে আমরা বাসে আড্ডা মারতে মারতে আমরা কিন্তু যাচ্ছি। আর আমরা কিন্তু ওখানে পুরো দেউচড়াই মোড়ে নেমে পড়েছি দশ মিনিটের মধ্যে বা দশ পনেরো মিনিটের মধ্যেই, বেশি দেরি লাগেনি।
এই যে ব্যক্তি, একটু কিছু বলেন কেমন লাগছে আমাদের পাল্লায় পড়ে?
হ্যাঁ, হাই বলো একটু। প্রচন্ড প্রচন্ড মনে হচ্ছে আমরা বাড়ি ঘর থেকে পালিয়ে চলে এসেছি।
যেখানে রাস্তাই চিনি না।
রাস্তাঘাট কিচ্ছু চিনি না, মানুষকে জিজ্ঞাসা করে করে যাচ্ছি, প্লাস এই যে লোকেশন দেখে দেখে যাচ্ছি।
এটি আমার মনে হয় বেশি মজাদায়ক।
তো তোমরা শুনতেই পেলে কিভাবে আমরা যাচ্ছি। আর সত্যি বলতে অনেকটাই মজা হচ্ছে। আর হুট করে বাড়ি থেকে বেরোনো, হুট করে গাড়ি চলে আসা মানে একটু অন্যরকমই ব্যাপার।
আর অল্প একটু আমাদের ডেস্টিনেশন। এই যে আমাদের গুগল ম্যাপ আমাদেরকে নামাবে। এই যে কন্ডাক্টর দাদা
হ্যাঁ হ্যাঁ
একটু নামিয়ে দিয়ে না।
নীলকুঠি বাবুরহাট, ও ওখানে
চল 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 বান্ধবী, দিকে যেতে হবে, মানে ডান দিকটাতে না?
ডান দিকে যাইতে হবে।
হ্যাঁ এখানে নামতে হবে। এই আস্তে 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 চালাই চালায়া হাম লোগ।
দাঁড়া দাঁড়া ওই দাঁড়া যাবি না, তাহলে আমি জিনিসটাও ঠিক করতে পারলাম না।
হয়েছে,
ওয়াইফাই ওই সব অন করা দরকার।
ওয়াইফাই থাক। চলো বান্ধবীর দল, আমরা পৌঁছে গেলাম কুড়ি মিনিটে। এই গাড়িটা দেখে আসিস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়িটা দেখ, গাড়িটা আর
মজা আ গয়া দোস্ত। যতটা ভাবছিলাম যে অনেকটা দূর সেরকম না।
এই জন্য সবকিছু এক্সপিরিয়েন্স করতে লাগে। দেখছি কতটা কাছে হইলো।
হ্যাঁ যাই হোক
ভাই এত লোক কেন?
ভাই, সত্যি এখান থেকে ঢুকতেই মনে হচ্ছে কি রাসমেলায় ঢুকতেছি। আবার তো চল যাই দোস্ত।
ওদিকে তো আরো মজা আয়া।
সত্যি মনে হচ্ছে পুরো একদম ইয়ে রাসমেলা রোডে ঢুকছি আমরা এরকম।
আর আমার কোচবিহার যাতায়াত করতে করতে এতটা ইরিটেটিং।
ওই জন্য বলছিল মেলার ওখানে যাবা।
শোন না, ওই শোন না, কোচবিহার কোচবিহারে সবকিছু তো আসা যাওয়া করতে করতে এতটা ইরিটেটিং লাগে না আমার, মানে আজকে এখানে
হ্যাঁ গাড়িওয়ালা বলছিল মেলার কথা।
চলো এবারে এবার কিন্তু আমরা ঢুকে পড়বো একদম চার্চের ভেতরে।
তো আলাদা জায়গা।
আর বাইরে দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মানে এত দোকানপাট। মানে আমি তো এবার ফার্স্ট টাইম এসেছি, আমার কাছে একটু নতুনই একটা এক্সপিরিয়েন্স। আর এবারে কিন্তু আমরা ঢুকবো, আর কিন্তু বাঁদিকেই কিন্তু ছিল এখানে প্লেন ঘাটি। এই জায়গাটার নাম কি আমি ঠিকঠাক জানি না। আর এই হচ্ছে চার্চটা। চলো আমরা এবারে কিন্তু ভেতরে ঢুকবো। আর আমরা কিন্তু অনেকটা আগেই পৌঁছে গেছি। এখন আমরা যখন গাড়ি থেকে নেমেছি তখন তিনটে পনেরো এরকম বাজে। মানে কতটা তাড়াতাড়ি আমরা চলে এসেছি ভাবতেই পারছো। আমরা এখনো ভেতরে ঢুকিনি, এর জন্য আমরা একটু বাইরে বেরোবো এখন টুপি কেনার জন্য, আর হচ্ছে মোম টোম কিনবো এইসবের জন্য।
শেষ, এখন আমরা মোম কিনবো। মোম এখানে এখান থেকে নিয়ে নে।
এটাতে কয়টা থাকে? এইটাতে কয়টা থাকে? ছটা থেকে দুটো দুটো।
হ্যাঁ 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 নে।
চলো এবারে তাহলে আমরা ভেতরে যাব। আর সত্যি বলতে আমরা অনেকটা আগে এসেছি, তাই আমাদের কোনো এক্সট্রাভাবে কোনো তাড়াহুড়ো ছিল না, মানে আস্তে ধীরে সবকিছু হচ্ছিল। আর ভেতরটা এতটা সুন্দর, মানে কি বলবো, আর অনেকটা কিন্তু বড় ছিল।
যাক, আমাদের জুতা চুরি হয় নাই, পাপিয়ার টেনশন ছিল।
হ্যাঁ, ওর ব্লগ চলছে।
ও এই যে আমাদের আরেক অতিথি চলে আসলো এতক্ষণে। এত লেট, এত লেট কেন?
ঠান্ডার মধ্যে ভাই বাইকে করে আসলাম।
একাই একাই? ঠিক আছে।
রাখি আর ও হচ্ছে গীতালি।
হ্যাঁ, ও গীতালি, ও অর্পিতা, ও পাপিয়া।
ও হ্যাঁ হ্যাঁ,
ওটাই তো বলবো।
তাহলে অর্পিতাকে ভালো করতে পারো, ও হাত তুলে রেডি। হ্যাঁ, চার্জার কীর্তন করছে এই মেয়েটা, মানে আগে বলবো এত অপমান।
সব জায়গায় আমি
এই দাঁড়া, ছবি তুলে দিই। এখন বল কিভাবে আজকে আসাটা, আজকে আসাটা দুই মিনিট খালি ফোন করা হয়েছে যে আমরা কালকে পিকনিক খাবো, তারপর পিকনিকের বদলে বললাম কি রে যাবি,
ভিডিও। ও পাঁচ মিনিটের দুই মিনিটের প্ল্যান, দুই মিনিট। পিকনিকের বদলে
আর আমাদের দুজনের প্ল্যানিং ছিল
বলে হ্যাঁ।
ছিল, কিন্তু আমার অনেকটা দূর দূর জন্য আমার আসাটা হয়নি।
অনেক দিন আগে, মানে এক সপ্তাহ আগে।
তারপর ওকে বললাম, মানে একা একাটা একা একাটা তো পসিবল না, না ওটাই আর কি, যেহেতু
কিন্তু এতটা দূর না, আমরা যেভাবে আসলাম খুব তাড়াতাড়ি চলে আসছি।
চল্লিশ কি পঁয়তাল্লিশ মিনিট লাগছে, এর বেশি লাগে।
হ্যাঁ সত্যি ভাবছিলাম একটা দেরি হবে।
যাই হোক, পৌঁছে গেছি, সবাই মিলে এনজয় করছি, আরো অনেকক্ষণ ধরে এনজয় করব, এটাই যা।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা।
আমাদের ছবি পর্ব শেষ হওয়ার পর আমরা এখন একটু বেরিয়েছি কিছু খাওয়ার জন্য, আর আমরা এখন মোমো খাবো। আর যেহেতু আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে আর সন্ধ্যাও লেগে যাবে, আর এখন ওখানে লাইট দেয়নি, তাই বাকি আমরা ছবি তুলতে পারবো না। আর এখন আমরা এর জন্য চলে এসেছি মোমো খেতে, আর আমাদের কিন্তু দেখো মোমো চলে এসেছে। মোমোর বিল টিল দিয়ে কিন্তু এখন আমরা আগাবো। আর দেখো লাইটিংটা কতটা সুন্দর লাগছে। আর দিনের বেলা যেহেতু কিছুই বোঝা যায় না, এর জন্যই আমরা ভেবেছিলাম একটু সন্ধ্যা সন্ধ্যা নামবে, তারপরেই আমরা বাড়ি যাবো। আর এই দেখো এতটা সুন্দর লাগছে। আর দেখো ভেতরে ঢোকার মতো মনে হয় জায়গা নেই, এতটা ভিড়। ভাগ্যিস আমরা আগে এসেছি, আগে ছবি টবি তুলে নিয়েছি। আর এখন হচ্ছে এখন খালি খালি দেখার মতো জিনিস, এখন আর ছবি তোলা হবে না, কারণ দেখো কতটা ভিড়। আর সত্যি বলতে এখানে আমাকে পাপিয়া অনেক হেল্প করেছে, ও আমাকে আজকে অর্ধেক ভিডিও ওই আমাকে করে দিয়েছে, আর এখানেও তাই। আর দেখো কতটা ভালো লাগছে।
এখন আর কি মজা আসতেছে, কারণ সন্ধ্যা নেমে গেছে, আর এখন হচ্ছে লাইটের মজাটা বোঝা যাইতেছে। ক্রিসমাস মনে হচ্ছে এখন।
একদম একদম একদম।
এই দিকটা তো ওয়াও লাগতেছে এলইডি তে, বোঝা যাইতেছে না।
তোর বাড়ি
আমাদের কিন্তু ভিউ নেওয়া শেষ, এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিব।
আমাদের ঘোরা টোরা শেষ, এখন আমরা বাড়ি যাব। পাঁচটা পার হয়ে গেছে, আর হচ্ছে যেহেতু বাসে যাব পরে গাড়ি পাওয়াটা মুশকিল, তো এখন আমরা চলে যাবো। আর আমাদের একটা বান্ধবী তো এখান থেকে চলে যাবে। তুই কি দিয়ে যাবি? র্যাপিডো দিয়ে? ও আবার র্যাপিডো দিয়ে চলে যাবে। যাই হোক, অনেক মিস করবো, আবার কবে না কবে দেখা হবে।
খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আলিপুরে যাওয়ার প্ল্যান করছি আমরা, ঠিক আছে?
ওকে,
ও তো আমাদের সাথে একসাথেই যাবে, ওই রাস্তার থেকে উঠে যাবে, আর আমরা কিন্তু বাসে যাবো। আর এখান থেকে একটু কেক টেক নিয়ে যাবো।
গাড়ি নাই, গাড়ি নাই, কি লাভ হইলো,
ফাইনালি আমরা গাড়িটা পেলাম, আর বলতে গেলে পুরো ভিড় ছিল গাড়িতে, আর আমরা কিন্তু আবারও পেছন সিটেই বসেছি।
বাড়ি গেছি, বাড়ি যাই, কথা শোনা যাবে না।
বাসে আসি, বাসে আসি।
হ্যাঁ, আর সব থেকে বড় ব্যাপার আবার আমরা পেছন সিটে,
ইয়েস, এটাই সব থেকে ভালো।
কিন্তু সেই মজা হয়েছে আজকে,
দারুণ
খুব সত্যি আনএক্সপেক্টেড, পুরো একদম দারুণ লাগছে, দারুণ দারুণ।
ফার্স্ট টাইম
দারুণ, মানে সেই।
ফার্স্ট টাইম আবার আসবো, আবার আসবো, আবার আসবো,
আর ফার্স্ট টাইম
আসছে বছর আবার।
আবার হবে।
আমরা নেমে পড়লাম এখন কিন্তু দেওচড়াই মোড়।
অটোতেই ঠিক আছে।
এখন আমরা অটোর অপেক্ষায়।
তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর আপাতত অটো তো পাইনি, পেয়েছিলাম টোটো, ওটাতে করে এখন যেতে হবে যেহেতু অনেকটা ঠান্ডা। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আপাতত সবাইকে টাটা।